আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার, ছুটির দিন, আমরা এসেছি এই যে ঘুরতে, বাচ্চারা, বাচ্চার বাবা সব একসাথে। আর সব সময় তো আমরা বাইরেই, কারণ এটা শুক্রবার আর শনিবার না, যখন সময় থাকে তখনই বাইরেই করতেছে। আর এই জায়গাটা আসলে অনেক সুন্দর, পরিবেশও সুন্দর, অনেক সুন্দর জায়গা দেখার মতো। বেশি মানুষ থাকলে ভালো লাগে আর কি। আর বেশি মানুষ আছে দূর দূরাতে, সবাই পাহাড়ের চূড়ায় দূরে দূরে, অনেক দূরে দূরে আর কি। ওই যে গাড়ি, ফ্যামিলি, অনেক ফ্যামিলি আছে, অনেক দূরে দূরে আছে আর কি, কাছে নাই। যার কারণে বাংলাদেশের তো কোনো পরিবার নাই। আর আমি এত বছর ধরে সিলেটের তো কোনো পরিবারই পাইলাম না, তো যার কারণে যার কারণে আমি এইসব জায়গা আইলে বেশি ইয়া থাকে না। প্রাইমারি এমনি ছাড়া যাইও না, বেশি ভালো লাগে না আর কি। মানে এত সুন্দর জায়গাটাও আমি এনজয় করতাম পারি না, যে যদি মানুষ থাকতো হয়তো এনজয় করতে পারতাম, যেহেতু মানুষ নাই খুব একটা বেশি এনজয় করা হয় না আর কি। প্রাইমারি আমি এখান থেকে সরাও, ওইদিকে যাও, বাবার কাছে যাও তো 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 এই যে হেরা হচ্ছে বাবা একটু সরল এর মন খারাপ ছিল, গাড়িটারে উঠাইছে তারা সবাই, বড় গাড়িতে টান দিয়া। এরা মনে হয় মারিয়াম বাবা, এরা মিশর শক্তি আছে সব টিনতে লাইম মেটাল গাড়ি। এই যে আমার দুইজন। এই সামাক নাই, শুনো এদিকে এসো, থাক না তুমি দুইটা কাছে রাখো। লেবাকা কিতা কয় জানো নি? সামাক রে কয় মা, লেবাক দো লেবাক। ফুল গাছটা অত সুন্দর। হ্যাঁ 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 এমন নিনি। ইস ফুল গাছটা কি সুন্দর, একটা ছবি করি। এইয়া হয়নি জানা মারিয়াম আসো, মারিয়াম আসো, মা কাছে আসো, আসো আসো আসো, এই যে ছবি তুলি,
صح روح ماما ماما.
মা, আমি কেমনে কেন নামবো?
আসো মা কাছে। কারো আমি নামাবো পরে, মা কথা বলছি, আগে আসো। জানাব আসো, তালি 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 রোহ মা আসো, মা কাছে আসো, মা কাছে আসো।
روح روح. روح روح ماما ماما.
এই জানাব আসো, জানাব তাল তাল এদিকে তাকাও। এই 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 জন্য এই জন্য এখানে ছবি উঠে সুন্দর দেখছি।
روح روح.
মামা মামা, এই এই ভিডিও ছবি তুলো না কেরে? হ্যাঁ মারিয়াম বাব ছবি দাও। বাবা দেখে। কি সুন্দর দৃশ্য দেখো
سبك ما في.
মারিয়াম বাপ, এই জায়গার দৃশ্যটা তো অনেক সুন্দর। যেমন মনে হইতেছে একেবারে বাংলাদেশের কোনো মানে সিলেটের কোনো এরকম একটা ঝিল টিলের পাশে আইছি এরকম। যাই হোক, অনেক সুন্দর দৃশ্য এই জায়গাটা। আইয়া আপনার গাড়ি, আপনার বাস, এটা একটা নিরাপদ গাড়ি। এটা নিয়ে ফ্যামিলি ঘোরাঘুরি করলে কোনো ইয়া। এই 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 এইখানে যেও না, এই জনাব, এই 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 জনাব, এই এই জনাব। আমি এই জায়গাতে একটা ছবি তুলতাম। আহ কি সুন্দর সুন্দর দৃশ্যটা। এই তাই মারিয়াম, তাই মারিয়াম, বাবা কাছে রয়, বাবা বাবা র র।
हम्म हो गया, जाओ।
সূর্য কাছে আছে নি আমরা?
नहीं है।
এই যে এদিকে যাও, সেজার কুইস।
هذا الشجر شجر.
দেখছো কি সুন্দর ফুল গাছ, সুন্দর পাথর। যাও যাও যাও, দুই বোন।
أين حجر؟ هذا حجر.
هنا شوك شوك زيادة. تعال. هذا شجر شوك. شوكة شوكة شجر شوك. تعالي مستحضر شوك.
খুবই সুন্দর সূর্যাস্তের সময়, খুবই সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ।
لا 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 تقرب ما. لا إله إلا الله.
পড়বা পড়বা, দূরে যাইও না।
خلاص خلاص
এই যে এই যে দূর থেকে এতটুক জায়গা থেকে এই উঠাও। হ্যাঁ ঠিক আছে, এই ইয়া কাছে যাইও না জয়নব।
أيوة أحسنتم. ارمي من هناك يلا. هذا هذا ارمي ارمي.
এই দূর থেকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখান থেকে।
ها زينب شيل هذا. ارمي ارمي يمين
ওকে, খুব সুন্দর।
ارمي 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 يلا ارمي
কাছে যাইস না।
ارمي ارمي.